আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রিল মেশিন। এই মেশিনটি দিয়ে মুরগি বা চিকেন গ্রিল করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাকা সিস্টেম। চাকা সিস্টেম যে কোনো জায়গায় সহজেই সরাতে পারবেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, হেভি কোয়ালিটি করে তৈরি করা হয়েছে। এই গ্রিল মেশিনগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন অফের সিস্টেম আছে, অন অফ করা যায়। এখানে মোটর আছে, এটার মধ্যে একটা মোটর আছে, মোটরটা অন অফ করা যায় এবং গ্যাসের সংযোগ দিতে হবে। তারপর আপনারা এখানে ভিতরে আগুনটা জ্বালিয়ে দিতে হবে গ্রিল করার জন্য। তো আপনারা ভিডিওতে কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকুন, সব কিছু আপনারা দেখতে পাবেন। এই যে কাগজ নিয়ে প্রথমে যে কোনোভাবে প্রথমে আপনারা ম্যাচ দিয়ে আগুনটাকে জ্বালিয়ে দিবেন, গ্যাসটা ছেড়ে নেবেন। আবার গ্যাসের মধ্যে কিন্তু যদি একটু এই যে কালি কালি ওঠে, লাল লাল আগুন হয়, তাহলে কিন্তু এটা আপনারা অক্সিজেন এবং গ্যাসটা কিন্তু মেজারমেন্ট করে দিতে পারবেন। আপনারা মন মতো আগুনটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটা বাসাবাড়ির যে কোনো 220 ভোল্টের বিদ্যুতেই কিন্তু এটা চালানো যাবে, ইজিলি খোলা যায়। এই গ্রিল মেশিন সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে আমার জানা মতে, আপনারা অনেকেই এগুলা সবাই এগুলা দেখেছেন। তো যারা এই গ্রিল মেশিনগুলো আপনারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ফোন কল অথবা WhatsApp এর মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন। এগুলা কিন্তু স্টেনলেস স্টিলের শিট দিয়ে তৈরি করা, জং ধরবে না, মরিচা ধরবে না, চুম্বক ধরবে না, নন ম্যাগনেট শিট ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।